আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর পাকিজার বেডশিট নিয়ে আসলাম, যেগুলো থাকতেছে প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা এই ধরনের বেডশিট নিতে চান, আপনারা অনেকে চাহিদা থাকে ভাই শুধু থ্রি পিস বেডশিট করে আপনাদের, তাই আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বেডশিট আমরা আমাদের দোকানে রাখছি। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এখান থেকে যার যেই ডিজাইনটা, যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। রং কোর্স থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো সাত বাই আট ফিট একদম কিং সাইজ। আর আমাদের শোরুম ঠিকানা বলে দিই, আমাদের শোরুম ঠিকানা হয়েছে বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসিবি ব্যাংকের সামনে। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন দোকান ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন হোমটেক্সের প্রোডাক্ট, এটা হচ্ছে হোমটেক্সের সাত বাই আট ফিট, সাত দুটো বালিশের কভার থাকবে সেলাই করা, এবং খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের নতুন নতুন ডিজাইনগুলো নিতে পারবেন। আর দুইটা প্রাইস কিন্তু দুই রকম থাকবে, হোমটেক্সেরটা একটা এবং আপনার পাকিজা আরেকটা, দুইটা দুই রকম প্রাইস। যারা হোলসেল প্রাইসে এগুলো নিতে চান শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র আগে ডেলিভারি চার্জটা পাঠাবেন, যত টাকা ডেলিভারি চার্জ আছে সেখানে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, প্রোডাক্টের দাম সম্পূর্ণ হাতে পাওয়ার পর দিবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং সব ধরনের নতুন নতুন ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যে ডিজাইনটা যত পিস প্রয়োজন পেজ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের ইমতে ডিজাইনগুলো দেখেন, বাটিকের মাঝে প্রিন্টেড ডিজাইন, এটা কিন্তু দেখতে বাটিকের মতোই, আসলে কিন্তু এটা প্রিন্টেড থ্রি পিস, প্রিন্টেড বেডশিট। যারা হোলসেল প্রাইসে এই ধরনের বেডশিটগুলো নিতে চান, সাত বাই আট ফিট কিং সাইজ, সাত দুটো বালিশের কভার দেওয়া আছে। অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে যারা প্রত্যন্ত অঞ্চল আছেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অন্য অন্য প্রোডাক্টের সাথে মিলে মিলে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, সব মিলাইয়া দশ পিস নিলেই পাইকারি দাম নিতে পারবেন। অন্য অন্য প্রোডাক্টের সাথে মানে থ্রি পিসের সাথে বেডশিট আপনি মিলে মিলে নিতে পারবেন, যার যে ডিজাইন যত পিস লাগে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে নিতে চান তারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু এগুলো খুচরা সেল করি না। যারা হোলসেল প্রাইসে পাইকারিতে নেবেন তারাই যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতেছি, যার যেই ডিজাইনটা প্রয়োজন, যত পিস প্রয়োজন দ্রুত অর্ডার করে দিবেন, কারণ প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত। আর যা যা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন। একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের এক ফুলের বেডশিটগুলো নিতে পারবেন হোমটেক্সের আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। আবারও বলে দেই, প্রতিটা প্রোডাক্ট সাইজ থাকবে একদম কিং সাইজ, সবার হয়ে যাবে, সব খাটি হয়ে যাইব। সাত বাই আট ফিট, সাথে দুই বালিশের কভার দেওয়া আছে, সেলাই করা, এবং খুবই রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে বান্টি বাজার থেকে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। যার যার যেই ডিজাইনটা প্রয়োজন দ্রুত অর্ডার করে দেন। ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা থাকবে আপনার সূর্যমুখী ফুলের মাঝে, এই যে আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই একটা থেকে কোনো অংশ একটা দম না। যারা এই ধরনের ডিজাইনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনি পাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুমে কিন্তু বাটিকের বেডশিট আছে, বাটিকের বেডশিটগুলো আমাদের পেজে দেখতে পারবেন, পেজ ভিজিট করলে ছবিগুলো দেখতে পারবেন। বাটিকের বেডশিট শুরু আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে। আর এগুলো হচ্ছে প্রিন্টের বেডশিট। প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন এবং কার কোন ডিজাইনটা কত পিস লাগবে অর্ডার করে দিবেন স্ক্রিনশট পাঠাইয়া। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন, যার যে ডিজাইনটা পছন্দ হয় আপনি অর্ডার করে দিলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের ডিজাইনগুলো, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, লাস্ট একটা ডিজাইন দেখেন। তারপর আমাদের পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দিব। কে কোনগুলো নিতে চান যোগাযোগ করবেন। আমাদের পুরো শোরুমে কিন্তু হাজার হাজার থ্রি পিস আছে। এগুলো সবগুলো জারা কটন আছে, সিকোয়েন্স আছে, অল ওভার সিকোয়েন্স, বুটিক, সব ধরনের প্রোডাক্ট। এখান থেকে যদি কারো কোনো ডিজাইন পছন্দ হয় আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চাইলে সেখানে প্রোডাক্টের খোলা ছবিও দেখতে পারবেন অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা পাঠাচ্ছি। আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে বা ব্যবসা করেন, আপনার দোকানকে পরিপূর্ণভাবে সাজানোর জন্য যত ধরনের আইটেম লাগে সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পাইকারিভাবে নিতে পারবেন। আমরা এগুলো বাটিক কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে আমরা হোলসেল করছি। এই ধরনের বাটিক, ন্যাচারাল বাটিক, কোটা ওনার বাটিক, সব ধরনের বাটিক আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে ডিজাইন লাগে, যত পিস লাগে, পেজ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। এছাড়া রাঙ্গুলি রয়েছে।